প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক যত স্থাপনা আছে সেটাকে আরও সমৃদ্ধ করতে নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার শালবন বিহার এবং ময়নামতি জাদুঘরের পাশেই অবস্থিত নব শালবন বিহার বা বৌদ্ধ মন্দির। শৈল্পিক এই উপাসনালয় বাংলাদেশ তথা দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে শান্তি বিহার বা শান্তি প্যাগোডা হিসেবে পরিচিত। পুরো মন্দিরটাই নানা রকম শৈল্পিক কারুকার্যখচিত। এটি উনিশশো পঁচানব্বই সালে আড়াই একর জমির ওপর প্রতিষ্ঠা করা হয় এবং দুই হাজার চোদ্দ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থে তৈরি প্রায় ছয় টন ওজনের বিশ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয়। আমরা জানি যে থাইল্যান্ডের নব্বই শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মের এবং বৌদ্ধ ধর্মে সক্রিয়তার দিক থেকে অংশগ্রহণ বিশ্বের মধ্যে সর্বোচ্চ। আর চীনের পর বিশ্বের দ্বিতীয় সর্বাধিক সংখ্যক বৌদ্ধ রয়েছে থাইল্যান্ডে। অহিংসা ও সাম্যের বাণী ছড়িয়ে দিতেই মূলত এই মূর্তিটি উপহার হিসেবে দেওয়া হয়। মূর্তিটি তেইশ ফুট উঁচুতে স্থাপন করার কারণে বিহারে প্রবেশ করলে প্রথমেই সোনালি রঙের বিশাল এই বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। পুরো বিল্ডিং সাদা রং করা এবং মন্দিরের মূর্তি, দেবতা নাগরাজ এবং গম্বুজ সোনালি রং করা আর দরজাগুলো সোনালি আর লাল রঙের কারুকাজ করা। সিঁড়ির দুপাশে দুটি নাগরাজের মূর্তি স্থাপন করা হয়েছে। বিভিন্ন বৌদ্ধ ধর্মগ্রন্থে অনেক নাগরাজের উল্লেখ আছে। নাগরাজদের দায়িত্বের মধ্যে অন্তর্ভুক্ত ছিল বুদ্ধ এবং অন্যান্য আলোকিত প্রাণীদের রক্ষা করার পাশাপাশি বুদ্ধ শাসনকে রক্ষা করার জন্য নাগদের নেতৃত্ব দেওয়া। আর সে নিরাপত্তার প্রতীক হিসেবে মন্দিরের প্রবেশপথে দুটি নাগরাজের মূর্তি স্থাপন করা হয়েছে। দ্বিতীয় তলায় রয়েছে আরও একটি মন্দির, এটাই মূলত আসল বৌদ্ধ মন্দির। এখানেই পূজা অর্চনা করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। মাঝে বিশাল বুদ্ধ প্রতিমা এবং তার চারপাশে অনেকগুলো ছোট ছোট বুদ্ধ। এই ছোট বুদ্ধগুলো সবুজ রঙের মার্বেল পাথর দিয়ে করা। দৃষ্টিনন্দিত এই মন্দিরটি দেখতে দেশ বিদেশ থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি অন্যান্য ধর্মের পর্যটকদের পথচারণায় মুখর থাকে সারা বছর। যেহেতু এটার সামনে শালবন বিহার এবং পূর্ব পাশে ময়নামতি জাদুঘর, তাই একসাথে তিনটি dorshoniyo sthan দেখতে পারায় পর্যটকদের অর্থ এবং সময় দুটোই সাশ্রয়ী হয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।